আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে স্বামী ভাইয়ের, স্বামী ভাইকে তো সবাই চিনেন, উনি একজন ভালোবাসার মানুষ, উনি অনেক সুন্দর মান্নার ডায়লগ দিতে পারে। তো আজকে ওনার নিজ কণ্ঠে আমরা একটি মান্না ভাইয়ের একটি ডায়লগ শুনবো, ছোট্ট একটি ডায়লগ।
ছোট্ট করে চিকন করে।
স্বামী ভাই, হুম,
হুম,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার শাহাবুদ্দিন ভাই আমার থেকে একটা ডায়লগ শোনার জন্য আপনাদেরকে অবশ্যই একটা ডায়লগ আমি শোনাবো সবাইকে। তো আমি যে ডায়লগটা দেবো এটা হচ্ছে মান্নার ডায়লগ। ডায়লগটার নাম হচ্ছে, ছবির নাম হচ্ছে আম্মাজান ছবির। যখন মান্না লাস্টে মারা যায় তখন সেই ডায়লগটা দেয়। তো আমি এখন ডায়লগে চলে যাচ্ছি।
সেই রকম হবে, সেই রকম হবে, সাথে থাকেন।
শুরু করেন।
দুনিয়ার এমন কোনো জেল নাই আজকে আবার আটকে রাখবো, দুনিয়ার এমন কোনো মানুষ নাই আজকে আবার ধরে রাখবো, আমারে ওরে তো অ্যারেস্ট করে ফেলাইছে।
যাই হোক, অনেক সুন্দর হয়েছে,
তো যাক, অনেক সুন্দর হয়েছে আমাদের স্বামী ভাইয়ের ডায়লগটা। তো
না, আমি বিশ্বাস করি না।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
যাক, সবাই স্বামী ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আমাদের স্বপন ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা ওনাকে সহি সালামতে সুস্থ রাখে, উনি সবসময় মানুষের পাশে থাকে। তো সবাই আমাদের কে একটু ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।